কিরে, স্যার এখনো আসে নাই বটে?
না রে লেবু ভাই, স্যার এখনো আসেনি। আরে লেবু ব্রো যে, most welcome in the class. তা লেবু, আজকে একটা গান হবে নাকি? অনেকদিন তো তোর গলায় গান শুনিনি।
হ্যাঁ, আমি গান গাই আর প্রত্যেকবারের মতন ফেঁসে যাই আর কি।
না রে ভাই, স্যারের এখনো আসতে অনেক দেরি আছে, তুই একটা গান কর, আমরা শুনি।
তোরা ঠিক বলছিস বটে, স্যার এখন আসবে নাই।
না রে, আমরা কোনোদিন তোর সাথে মিথ্যে কথা বলি? তুই টেনশন করিস না একদম।
ঠিক আছে, এত করে যখন রিকোয়েস্ট করছিস তাহলে গাইছি, শোন তবে। সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, ও লাউয়ে এত মধু জানি গো জাদু, এত মধু গো, ও লাউয়ে এত মধু জানি গো জাদু, লাউ দে বানাইলাম সঙ্গের সঙ্গী, হায়রে লাউ দে বানাইলাম সঙ্গের সঙ্গী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী।
এই সবাই সাবধান, স্যার আসছে। Good morning sir. Good morning sir.
Good morning sir.
হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। আর ঘেটু, তুই একটু চুপচাপ থাক, নইলে তোর থাবড়ে আমি সোজা করে দেবো। এটা কি তোর গুড মর্নিং বলার কথা হলো? Sorry sir. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবাই শান্ত হয়ে বসে পড়।
ঘেটু প্রথমে মাস্টারটাকে রাগান দিল, এইবার আমাদের কপালে দুঃখ আছে বটে।
তা আজকে সবাই হোমওয়ার্ক করে এনেছিস? কি রে ঘেটু, আজকে মনে হয় তোকেই ধরবে। তা তুই হোমওয়ার্কটা কি করে এনেছিস? প্রতিদিন রাতে যখন আমি হোমওয়ার্ক করতে যাই তখন আমার এই হাত দুটো বলে, আর হোমওয়ার্ক করে কাজ নেই, খাবি তো দুটো ডান্ডার বাড়ি, ও আমি সহ্য করে নেব, তুই এখন গিয়ে ফ্রি ফায়ার খেল। তাহলে ঘেটু এক কাজ কর, তোর হাত দুটোকে বল আমার হয়ে দুটো ডান্ডার বাড়ি তোর হাত দুটোকে খেতে। সরি ব্রাদার, আমার হাত দুটো আবার দুটো ডান্ডার বেশি সহ্য করতে পারে না। তোর হাত তোর সাথে কথা বলে, আমার মাথায় কি গোবর ভরা আছে যে তোর এইসব ফাজলামো মিথ্যে কথা আমি বিশ্বাস করে নেব? এই ঘেটু আর ফেলু, তোদের দুজনের হোমওয়ার্ক নিয়ে আয়। স্যার আমি তো হোমওয়ার্ক করেছি, কিন্তু ভুলবশত খাতাটা বাড়িতে ফেলে এসেছি। কি হয়েছে? হোমওয়ার্কের খাতা বাড়িতে ফেলে এসেছিস? শোন, এইসব অজুহাত অনেক পুরনো হয়ে গেছে, নতুন কিছু বল, না হলে কিন্তু আমি তোদের দুজনকে পেদিয়ে লাল করে ছাড়বো।
স্যার আপনি ঠিকই বলেছেন, এরা ইনস্ট্যান্ট কোনো বাহানা বানিয়ে দেয়, আর এরা বাহানা বানাতে এদের জুড়ি মেলা ভার।
লেবু, আমার কথার মধ্যে তোকে আর পাঁচ ফোড়ন দিতে হবে না। ঘেটু আর ফেলু, তোরা তোদের হোমওয়ার্কগুলো দেখা দেখি।
স্যার, আমি তো হোমওয়ার্কটা আনতে পারিনি, কারণ আমি বিয়ে বাড়ি গিয়েছিলাম কালকে।
এই ঝড় বৃষ্টির দিনে কার আবার বিয়ে হচ্ছে?
স্যার, হয়েছে কি, আমার মাসতুতো বোনের পিস্তুতো ছেলের ননদের শাশুড়ির বন্ধুর মেয়ের নাত জামাইয়ের ছেলের ভাগ্নের বিয়ে ছিল।
এই তো তোদের ফাজলামো এইবার শুরু হয়েছে। শোন, তোদের আমার হাত থেকে বাঁচার একটাই উপায় আছে। আমি তোদের কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নগুলোর যদি ঠিকঠাক উত্তর দিতে পারিস তাহলে তোরা বেঁচে যাবি, আর না হলে তোদের আমি পিটিয়ে পঞ্চবান করে ছেড়ে দেবো একেবারে।
স্যার, একদম আমি আপনার সাথে একমত। আপনি প্রশ্ন করুন স্যার, আমরা উত্তর দেওয়ার জন্য সবাই একেবারে প্রস্তুত হয়ে আছি।
তোদের কনফিডেন্স লেভেল দেখে তো আমার মনে হচ্ছে তোরা এক লাফে একেবারে চাঁদে চলে যাবি। বেশ বেশ, ঘেটু তুই তাহলে দাঁড়া আর বল, বাংলা ব্যাকরণ শব্দের সমার্থক শব্দ কি?
হ্যাঁ স্যার, আমি বিপরীত শব্দ জানি।
ওরে গাধা, আমি বিপরীত শব্দের কথা বলিনি, আমি ব্যাকরণের সমর্থক শব্দের কথা বলেছি, যেখানে এক একটা শব্দের বিভিন্ন রকম মানে থাকে।
হ্যাঁ স্যার, তাহলে আপনি শুনুন, আপনি ছেলে মেয়ে নিয়ে শুয়ে আছেন আর আপনি মেয়ে ছেলে নিয়ে শুয়ে আছেন, এই দুটো শব্দের একই রকম হলেও মানে আলাদা আলাদা।
ও বাবা, এ তো দেখছি আর এক কাঠি ওপরে। আচ্ছা, তাহলে এইবার বল যে কপালের সমার্থক শব্দ কি হবে?
স্যার, পোড়া কপাল, ফাটা কপাল, ছ্যাঁকা খাওয়া কপাল ইত্যাদি।
অলিক, ললাট, এইগুলো কোন সমার্থক শব্দ? ছাগল একটা। আচ্ছা ফেলু, তুই আলোর সমার্থক শব্দগুলো বলতো দেখি।
স্যার, আলোর সমার্থক শব্দ তো অনেক রকমের হয়। এই যেমন ধরুন আপনি টর্চ লাইটের আলো, হেডলাইটের আলো, রড লাইটের আলো, বাল্বের আলো, লণ্ঠনের আলো, কেরোসিন ল্যাম্পের আলো, প্রদীপের আলো ইত্যাদি।
ওরে গাধা, তাহলে দীপ্তি, প্রভা এইগুলো কোন সমার্থক শব্দ? সব এক একটা ছাগল হয়েছে, মানুষ আর হবে না।
স্যার, আপনি তো সব মেয়েদের নাম বলছেন, তাহলে তো আমিও অনেক মেয়ের নাম জানি, যেমন সুমিত্রা, কাজল, দেবযানী, কলাবতী।
ওরে ছাগল, এইগুলো মেয়েদের নাম নয়, এইগুলো সমার্থক শব্দ। আর কত শেখাবো তোদের? আচ্ছা পেঁচি, তুই হাতির সমার্থক শব্দ বলতো।
স্যার, হাতির সমার্থক শব্দগুলি হলো কালো হাতি, সাদা হাতি, খ্যাপা হাতি, পাগলা হাতি এবং দাঁত ভাঙা হাতি।
ওরে তাহলে হস্তি, গজ, দন্তি এইগুলো কি নাম হবে? পাগলি কোথাকার একটা। তোর দ্বারা কিছু হবে না, তুই বাড়িতে ওই থালা বাসন মাজাটা একটু ভালোভাবে প্র্যাকটিস কর, সেটা তোর ভবিষ্যতে কাজে লাগবে। আচ্ছা কালু, তুই বলতো আত্মার সমার্থক শব্দগুলো কি হবে?
স্যার, ভূত, পেতনি, পিশাচ, ডাইনি, রক্তচোষা এইগুলো হবে আত্মার সমার্থক শব্দ।
ছাগল একটা, তোর দ্বারাও কিছু হবে না। জীবন, প্রাণ, সত্তা এইসবগুলো হচ্ছে আত্মার সমার্থক শব্দ।
আচ্ছা লেবু, তুই বলতো রাতের সমার্থক শব্দ কি হবে?
স্যার, অন্ধকার রাত, পূর্ণিমা রাত, চাঁদনি রাত, কালো রাত ও ফুলশয্যার রাত।
ওরে পাগল না পায়জামা, রাতের সমার্থক শব্দ কিনা ফুলশয্যার রাত, কি সাংঘাতিক, কি সাংঘাতিক। হ্যাঁ রে লেবু, এইসব কি তোকে আমি কোনোদিন পড়িয়েছি না তোর বইতে লেখা আছে? বাবা রে বাবা। শোন, এত সময় তোদের আমি ব্যাকরণ পড়ালাম, এইবার টপিক চেঞ্জ হবে। ইংরেজিতে তোদের আমি কিছু প্রশ্ন করব, প্রশ্নের উত্তর তোদের দিতে হবে, ঠিক আছে?
স্যার, ইংরেজিতে আপনি আমাদের যা প্রশ্ন করবেন তার উত্তর আমরা দিয়ে দেবো। আমরা সব ইংরেজিতে এক একটা সব বাঘ বাচ্চা, সব বাঘ বাচ্চা, বুঝলেন তো স্যার?
ঠিক আছে ঘেটু, তুই যখন এত ইংরাজি জানিস তাহলে ইংরাজিতে একটা কাহিনী বল শুনি।
স্যার শুনুন তবে। India is the France in the Pakistan in the France in the champ in the Turkey and the what is the is and what is the nature in the what is and the champ in the what is what and to the United States and Russia and Japan and China, what is happening and Chan in the front in the happens and Chan in the front in the what is and champ and what is this and Russia and Turkey and what is the this is the story sir.
এই হ্যাঁ রে ঘেটু, এইগুলো তুই কি বলছিস? এইগুলো কোন গ্রহের ভাষা রে?
স্যার, এইগুলো তো আমি আমেরিকান স্টাইলে বললাম, আপনি কি বুঝতে কোনো সমস্যা হয়েছে আপনার? না আপনি বুঝতে পারেননি কোনটা?
এমন মার মারবো না গায়ে 7 দিন ব্যথা থাকবে। আচ্ছা লেবু, তোকে অঙ্কের থেকে একটা প্রশ্ন ধরছি, বলতো 8 আর 8-এ কত হবে?
স্যার, 8 আর 8-এ 88 হবে বটে। স্যার, আপনি এত রেগে আছেন কেন স্যার? আমি কি কিছু ভুল বললাম?
লেবু রে, 8 আর 8-এ আমার মনে হয় 18 হবে, তুই মনে হয় ভুল বলেছিস।
স্যার, আমি তো একটু মজা করছিলাম স্যার, আপনি তো জানেন আমি একটু মজা করতে ভালোবাসি। স্যার, 8 আর 8-এ 18 হবে বটে।
ছাগল একটা, 8 আর 8-এ 18 হবে?
ফেলু, তুই আমাকে ভুলভাল বলে ফাঁসান দিলি। আমি জানি 8 আর 8-এ 88 হবে, যেটা প্রথমে বলেছিলাম। স্যার, 8 আর 8-এ 88 হবে।
ওরে গাধা, 8 আর 8-এ 16 হবে। তুই একবার বলছিস 18 হবে, একবার বলছিস 88 হবে।
স্যার, আমি তো বুঝতে পারিনি প্রশ্নটা বটে। আমি অন্য একটা পদ্ধতিতে 18 হবে বলেছিলাম, আপনি অন্য একটা পদ্ধতি ধরেছেন, আবার অন্য একটা পদ্ধতিতে 88 হবে।
তুই তো দেখছি অনেক শিখে গেছিস। আচ্ছা, আমি কোন পদ্ধতিতে তোকে প্রশ্ন করেছি আর তুই কোন পদ্ধতিতে তার উত্তর দিয়েছিস, আমাকে এক এক করে বুঝিয়ে বল দেখি তাহলে।
স্যার, আপনি এক পদ্ধতিতে বলেছেন 8 আর 8 একের সাথে জুড়ে দিয়েছেন, তাহলে 8 আর 8 16 হয়েছে। আর আমার আর এক পদ্ধতিতে এক আটের পাশে আর এক আটকে বসিয়ে দিয়েছি, তাই 88 হয়েছে স্যার।
আচ্ছা, হয়েছে হয়েছে, তোদের যা উত্তর দিচ্ছিস তোরা, ঠিক আছে। লেবু নাকি ভালো গান গাইতে পারিস, তাই একটা কষ্টের গান শোনা, তাহলে ক্লাস ছুটি দিয়ে দেব।
এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না। নয়ন জলে বুক ভাসায়ে, নয়ন জলে বুক ভাসায়ে, সে আমায় ব্যথা দিল না, হায় মন ব্যথা দিল না। এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না। এই গানটা শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে ফটাফট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, একটি লাইক ও একটি কমেন্ট করে যাবেন। তাহলে কালকে আমি আরো ভালো করে গান শিখে আসব, এসে আপনাদেরকে গান শোনাবো।
আর বন্ধুরা, আপনারা হাসতে থাকুন ও হাসাতে থাকুন, কারণ হাসিই একমাত্র ওষুধ যা মানুষের মনকে সুস্থ রাখে, ভালো রাখে। আর হাসতে থাকুন ও হাসাতে থাকুন। ধন্যবাদ।